পায়েল মা, পায়েল মা, এই দেখো আজকে শনিবার ছিল, হাটে গিয়েছিলাম, আজ দেখো একটা দেশি হাঁস এনেছি।
হ্যাঁ রে বাবারে, দেশি হাঁস আমার তো খুব প্রিয়।
খুব প্রিয় না?
বাবারে কত বড় দেখো হাঁসটা। আজকে তাহলে হাঁসটা জমিয়ে রান্না করি।
জমিয়ে রান্না করা, জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই না?
হ্যাঁ তাহলে আপনি যান হাঁসটা রেডি করে নিয়ে আসেন, আর আমি দেখো মশলাগুলো রেডি করি।
হাঁসটা আমি রেডি করে নিয়ে আসি।
আজকের হাঁসটা আমি সম্পূর্ণ বাটা মশলা রান্না করব, তাই প্রথমেই ধনে আর জিরে গরম করে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। দেখো কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, পেঁয়াজ কুচি।
পায়েল মা, পেঁয়াজ ভাজা হলো?
হ্যাঁ পেঁয়াজ কুচি হয়ে গেছে তো, রেডি করে নিয়ে চলে এসেছেন?
এই দেখো আমি হাঁসটা রেডি করে দিয়েছি, ধুয়ে কেটে একদম।
তাহলে আগে মাংসটাই দিয়ে দিই, একটুখানি ভেজে নেবো পেঁয়াজের সাথে। অনেকে আঁশের কারণে হাঁসের মাংস খেতে চায় না, কিন্তু এভাবে যদি পেঁয়াজের সঙ্গে আগে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আঁশের গন্ধটা অনেকটা কমে যায়। তাই প্রথমে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা, বাটা মশলাটা, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে হাঁসের মাংসটা প্রায় পনেরো মিনিট কষে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিব সিদ্ধ করার জন্য। আমার ছোট্ট ভাইয়ের জন্য দুই পিস আলু দেব, ভাই আলু খেতে খুব পছন্দ করে। এই যে দেখো টেস্টি টেস্টি হাঁস রান্না একদম রেডি। তা বুঝি আসুন, বিসমিল্লাহ করবেন।
বিসমিল্লাহ। হুম, খুব সুন্দর হয়েছে মা। তুমি খাবে না এখন?
না আমি এখন খাবো না, স্নান টান করে তারপর খাবো, আপনি খেয়ে নেন।
হুম, তুমি তুমি খাবে নাকি? তুমি খাবে? হুম, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
Leg piece. হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে মাংসটা, হেভি লাগলো খেতে, ভালো লাগলো। খুব সুন্দর নরম হয়েছে একদম। আর একটুকু আঁশটে গন্ধ নেই, খুব ভালো হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে মা, দারুণ লাগলো একদম খেতে, super Taste.
Super tasty.